Assalamu alaikum. আপনাদের জন্য চলে এসেছি একেবারেই ব্র্যান্ড নিউ খাস পর্দা সে বরকাসের আপডেট নিয়ে খুবই ইউনিক একটি আউটফিট তার পাশাপাশি খুব সহজে খাস পর্দা দুইটার কম্বিনেশনে আমাদের সুবাইতা বোরকাসেট আর আমাদের এই সুবাইতা বোরকাসেটের টোটাল দুইটা বিরিয়ানি হচ্ছে ব্ল্যাক এন্ড পিচ আর ফুল ব্ল্যাক ব্ল্যাক লাভার আমাদের ফুল ব্ল্যাক বার্সেনটা পারচেস করতে পারেন এবং আমি শুরুতে যেটা দেখেছি সেটা হচ্ছে ব্ল্যাক এন্ড পিচ কালার টা আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে আমাদের যে কোনো প্রোডাক্ট পার্ট টু পার্ট চেক করে পারচেস করতে পারবেন আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান সাথে ফির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে সুবাইতা বোরকা সেটের ব্ল্যাক অ্যান্ড পিচ ভার্সনের শর্ট আবায়াটা এই শর্ট আবায়াটার ফ্রন্ট সাইডে চমৎকার একটি প্লেটের উপরে দুইটা পাশে চমৎকার কালার কন্টাস্টে চায়না শেডিং পাবেন বেশ কয়েকটা বাটন করা থাকবে এবং এটার প্রত্যেকটা পোর্শনে কিন্তু আপনি কালার কন্ট্রাস্টে চায়না শেডিং

যেটা খুবই সফট এবং কমফোর্টেবল আপনি জাস্ট আমাদের প্রোডাক্টের ফেব্রিক্সটা হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন এটার প্রিমিয়ামনেস এখন শেয়ার করব একদমই ইউনিক একটি হুডি সেট আমরা অনেক হুডি সেট নিয়ে কাজ করেছি বাট এটা হচ্ছে সবচাইতে ইউনিক আপনারাও দেখলে বুঝতে পারবেন দেখেন হুডির সাইজ রাউন্ড শেপের একটি হুডি অনেক বেশি ফেব্রিক্স এখানে আমরা ইউজ করেছি যেটা দুইটা পাশে আপনারা দেখেন হিউজ ফেব্রিক্স থাকবে এই ফেব্রিক্স গুলো থাকার কারণে খুব সহজে আপনি আপনার শোল্ডার টাকে কভার করে ফেলতে পারবেন এখানে অনেক বেশি ফেব্রিক্স ফ্রন্ট সাইডে থাকবে যেটা হচ্ছে ঘুমটার মতো করে আপনি ইউজ করতে পারবেন চোখ থাকতে এটা সাহায্য করবে এবং দেখেন এটার প্রত্যেকটা পোর্শনে কিন্তু আপনি সেম ভাবে পিচ কালারের কালার কন্ট্রাস্টে চায়না শাড়িংটা পেয়ে যাচ্ছেন ফ্রন্ট সাইডে আপনি পাবেন পারমানেন্ট একটি ফেব্রিক যেটা হচ্ছে সুইং করে বসানো থাকবে কপালটাকে ঢেকে রাখার জন্য এখানে ফুল কভারেজ ফ্রি সাইজের লুপ পাবেন যেটা দিয়ে ফিডিং করে এটাকে ওয়্যার করবেন এবং দেখেন এই প্রথম একটি হুডি সেট আমরা থ্রি লেয়ারের নিকাপ সেট ইউজ করেছি যেটা প্রত্যেকটার মধ্যে থাকবে সাইজের চমৎকার একটি ডিস্টেন্স এবং প্রত্যেকটাতে দেখেন সেম ভাবে কালার কন্ট্রাস্টে চায়না শাড়িটা অ্যাভেলেবেল রয়েছে এ হচ্ছে এই সুবাইতা বোরকা সেটের ইউনিক ঘুড়ি সেটের সম্পূর্ণ ডিটেলস এটার সাথে আমরা দিচ্ছি গ্রাউন্ড হিসেবে চমৎকার ফর্মাল একটি ইনার ইনারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সেম তৈরি বিশাল বড় গ্রাউন্ড এই গ্রাউন্ডটা হচ্ছে পেয়ে যাবেন যেটা ওয়ার করার সাথে সাথে আপনারা অটোমেটিক রাফেল পাবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন রাফেলের কোয়ান্টিটি লাইভ ভিডিও চলছে কিন্তু আমরা যেভাবে দেখাচ্ছি সেম ভাবে আপনিও দেখে নেবেন প্রোডাক্টের বডি ফ্রি সাইজের এটা আপনারা সবাই জানেন আমাদের বডির মাপ ফ্রি সাইজের থাকে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের যারা আনহেলদি তাদের জন্য রেখেছি লুফ আপনারা বডি ফিটিং করে ওটাকে ওয়ার করতে পারবেন বডিতে পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দেখতে পাচ্ছেন জিপারটা স্মুথ এই জিপারটা এখানে পেয়ে যাচ্ছেন এবং এখানে ফুল কাভারেজ ফ্রি সাইজ এর দেখতে পাচ্ছেন এক্লিপস থাকবে যেটা একদমই সলিড কোনো ডিজাইন ছাড়া আপনি চাইলে আলাদাভাবে এটাকে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন এই প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটা ইউনিক খাস পর্দাশীল এবং অনেক বেশি ফেব্রিক্সের তৈরি প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল মাত্র দুই হাজার পাঁচশো টাকা পঁচিশশো টাকা দিয়ে আপনি সম্পূর্ণ সেটটা করতে পারবেন এটা ভার্সন টু বা ব্ল্যাক ভার্সনটা একটু আমি ছোট করে দেখিয়ে দিই আপনাদের দেখেন সেম ডিটেলসের সম্পূর্ণ সেটটা থাকবে এখানে জাস্ট কালার থাকবে না সবগুলোই ব্ল্যাক থাকবে এটাও কিন্তু সেম ডিটেলসে পাবেন সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা আবারও বলছি দুই হাজার পাঁচশো টাকা এই প্রাইসে আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন অথবা এই প্রাইজে ঘরে বসে থেকে আপনি অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এটা আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম